লেটেস্ট কিছু ইভেন্টের আপডেট আর কি, সেগুলো তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। এবং কি আপকামিং সাথে বড় একটা কোলাবরেশনের কিন্তু নতুনত্ব আপডেট চলে আসছে, সেটার ব্যাপারেও জানতে পারবে। তার মানে অনেকগুলো ইনফরমেশন নিয়ে কিন্তু এই ভিডিওটা সাজানো হচ্ছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য যেহেতু বানাচ্ছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেকে একটা করে লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়ে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উদরা শেয়ার করো, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু নতুন কোলাবরেশন আসতে চলেছে, আসতে চলেছে ফ্রি ইভেন্ট এবং কি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে মারাত্মক মারাত্মক আইটেম, সবগুলাই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে এই ইমোটটা, যে ইমোটটা ভাই এতটা ইউনিক টাইপের ইমোট যেটা তোমরা এর আগে তো ভাই কখনোই দেখো নাই। আর এইরকম একটা ইমোট যদি তোমাদেরকে ফ্রিতে দেয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই নিয়ে নিও। আর এখানে ফ্রিতে দেওয়ার জন্য সেই বড় ধরনের কোনো মিশনও দেওয়া হয় নাই, শুধুমাত্র আমাদেরকে বারো বার বুইয়া করতে হবে সিআরবিআর দুইটা মিলেই। তো জাস্ট তাহলে কিন্তু আমরা নিতে পারবো। আমরা তো একদিনের ভিতরে ভাই কমপ্লিট করতে পারবো। আর কমপ্লিট করার মাধ্যমে শুধুমাত্র ইমোটটা না, পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই গানের স্কিনটাও পাবে, যেটা কিনা আমাদের বলতে গেলে এম এ টু বির উপর ভিত্তি করে। আর যে ইমোটটা দেওয়া হবে সেটা হলো মুখটা তোমরা দেখতে পাচ্ছ আলাদা পাশে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরাই দিল। ও মাই গড, মানে মানে এরকম টাইপের ইমোট তোমরা তো ভাই কোনো এনিমিকে কিল করার পরবর্তীতে দেখাইলে কিন্তু আলাদা লেভেলে একটা ফিল হবে, মানে ললের থেকে মনে হয় এই ইমোটটার ক্রেজটা আস্তে আস্তে বাড়বে। যদি ভাই ফ্রিতে দেয় সেক্ষেত্রে তোমরা এই মিশনটা কমপ্লিট করে সকলেই নিয়ে নিও। এটা আপকামিং সাথে কনফার্ম হয়ে যায় ইমোটের উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে আপডেট। পাশাপাশি আরো একটা ফ্রির উপর ভিত্তি করে আপডেট আসছে, যেটা হলো আমাদের লুট বক্সের উপর ভিত্তি করে। মানে তোমরা প্রথম পর্যায়ে দেখার পরবর্তীতে কখনোই বিশ্বাস করবে না যে এটা লুট বক্সের স্কিন না গানের স্কিন। তো তোমাদেরকে কনফিউজ না করে ডাইরেক্টলি দেখাচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেখান থেকে তোমরা গানের স্কিনের মতো করে একটা লুট বক্সের স্কিন পাবে। আর লুট বক্সের স্কিনটা কিন্তু তোমরা বলতে গেলে কোনো এনিমিকে মারার পরবর্তীতে তোমরা কিন্তু এটা অটোমেটিক উঠানো দেখতে পারবা, যেমন ভাবে থাকে আর কি। তো যাই হোক, এই লুট বক্সের স্কিনটা কিন্তু আমাকে অনেকটা ইউনিক টাইপের লাগছে, যেটা কিনা তোমরা বলতে পারো আমাদের বিভিন্ন কিন্তু কাকাতারুয়া যে আছে ওগুলার মতো আর কি। তো এটা কিন্তু বিভিন্ন টাইপের বলতে গেলে কালার গ্রেডিং নিয়ে বানানো হয়েছে এবং কি ওপি লেভেল একটা লুকও আসতেছে। আমাকে তো ভাই ভীষণ ভালো লাগছে। তো তোমাদেরকে এই কাকতারুয়ার উপর ভিত্তি করে যে লুট বক্সের স্কিনে দেওয়া হয়েছে এটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এই বলতে গেলে আমাদের লুট বক্সের সাথে কিন্তু দেওয়া হবে অন্যান্য রিওয়ার্ড বলতে গোল্ড রয়্যাল ভাউচার, ডায়মন্ড রয়্যাল voucher, স্বয়ং গোল্ডও আর কি। তো যাই হোক, এরকম ভাবে কিন্তু ফ্রির উপর ভিত্তি করে তোমরা এই ইভেন্টটা দেখতে পারবা। পাশাপাশি তোমাদেরকে এবার ডায়মন্ড খরচ করার আপডেটের দিকে যদি নিয়ে যাই, এবার কিন্তু লেটেস্ট একটা ইভেন্ট আসতে চলেছে আমাদের রিং ইভেন্টের ভিতর। যে রিং ইভেন্টের ভিতরে লেটেস্ট ইভেন্ট আসতে চলেছে সেটার ব্যাপারে বলার পরবর্তী তোমাদের আরো ধামাকা ধামাকা আপডেটের দিকে নিয়ে যাবো। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো, আবারও বলতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটাতে তোমরা মোটে দেখতে পারবা অনেকগুলা ভার্সনের গানের স্কিন। একে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এডব্লিউএম এর উপর ভিত্তি করে এই স্কিনটা দেওয়া হয়েছে, যেটা কিনা অনেক পুরানা স্কিন একটা। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের এম টেন ফোরটিন এর উপর ভিত্তি করে এই স্কিনটা দেওয়া হয়েছে, সেটাও কিনা অনেক আগের আমাদের ইনকিউবেটর ইভেন্ট যখন চলছিল তখনকার মানে এই গান স্কিন। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাণীর উপর ভিত্তি করে এই গাজর থিমের উপর ভিত্তি করে যে মানে আমাদের গান স্কিনটা দেওয়া হয়েছিল অনেক আগে একটা কিন্তু বাণীর কোলাবরেশনে, সেই গানের স্কিনটাও, এবং কি এডব্লিউএম এর উপর ভিত্তি করে আরো একটা স্কিন দেখতে পাচ্ছ। পাশাপাশি এম টেন ফোরটিন এর উপর ভিত্তি করে আরেকটা মানে কুকুরের থিমের ভিত্তি করে গানের স্কিন। সবগুলা মিলিয়ে এই রিং ইভেন্টটা কিন্তু সবগুলা গান মিলে কিন্তু থাকবে, যার কারণে কিন্তু এই মানে রিং ইভেন্টের ভিতরে একটা থিমের ভিত্তি করে গানগুলাই না অনেকগুলা স্কিন দেখতে পারবা। আর প্রত্যেকটা স্কিন তোমরা যদি স্পিন করার মাধ্যমে না পাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, তোমরা নির্দিষ্ট গান স্কিন কিন্তু নিতে পারবা আর কি। আর নির্দিষ্ট গান স্কিনগুলো নেওয়ার জন্য টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে যদি নিতে হয় সেক্ষেত্রে আনুমানিক তোমাদেরকে কিন্তু আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে এক একটা গানের পিছনে। আর যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পাও সেক্ষেত্রে সেটা আলাদা কথা। তো যাই হোক, এইভাবে কিন্তু আমাদেরকে এই রিং ইভেন্টটা দেওয়া হবে, যেটা কিনা আপকামিং সূত্রে কনফার্ম যাওয়া ইভেন্ট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। তার আমি তোমাদেরকে আরেকটা ফ্রি ইভেন্ট, তার পাশাপাশি আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে কিন্তু বিগেস্ট একটা আপডেট তোমরা ম্যাজিক কিউবের ভিত্তি করে দেখতে পারবা, সেটার ব্যাপারে জানাই দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট কন্টিনিউ করো। তো তার আগে তোমাদেরকে বলি আজকের ভিডিওর একটা প্রশ্ন, আর আজকের প্রশ্নটা হলো তোমরা কে কে গ্রামে থাকো আর কে কে শহরে থাকো, এটাই হলো আজকে। মোটামুটি শহরেই থাকি আর কি, যার কারণে কমেন্ট বক্সে আমি টু কথা লিখে দেবো। মানে আমাদের পরিবেশটা এমন জায়গা যেখানে গ্রামও বলা যায় না শহরে বলা যায় না, তবে ভাই শহরের ভাইবটাই বেশি, যার কারণে আমি কমেন্ট বক্সে টু কথা লিখে দেবো। তো তোমরা কি কোথায় থাকো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু চেক করবো। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা একটা ব্যাটারি স্কিন নিতে পারবে। পার্সোনালি গাইস এই ফ্রি ইভেন্টটা কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে ডেট আর কি, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ইভেন্টের কনসেপ্টটা বুঝাই দেই এবং কি কোন কোন রিওয়ার্ড দেওয়া হবে সেগুলো বলি। এখানে কিন্তু এম চোদ্দোর উপর ভিত্তি করে একটা গানের কিন্তু স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা লেজেন্ডারি টাইপের। আর এই স্কিনটা কিন্তু সরাসরি তোমরা লাখ বাঁধার মধ্যে পাইতে পারো বা ডে হিসাবেও তোমাদেরকে দিতে পারে। পাশাপাশি এখানে কিন্তু একটা বান্ডেল আছে, যে বান্ডেলটাও কিন্তু আমাদেরকে বক্সের ভিতরে দেওয়া হবে, যেহেতু এটা আমরা সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পার্মানেন্ট পেতে পারি বা ডে ডে হিসাবে আমাদেরকে দিতে পারে। ডে হিসাবে দিলে কিন্তু তিন দিন না হলে সাত দিনের জন্য পাবো আর কি। বান্ডেলটা যদি কথা বলি সেক্ষেত্রে বান্ডেলটা কিন্তু আমাকে ভালোই লাগছে। আর মেন রিওয়ার্ড হিসেবে যেটা রাখানো হয়েছে সেটা হলো একটা ব্যাটারি স্কিন। আর যে ব্যাটারি স্কিনটা রাখানো হয়েছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ লেজেন্ডারি টাইপের। তার মানে এই ব্যাটারি স্কিনটা কিন্তু ভাই আলাদা লেভেলের একটা সোয়াগ থাকবে যদি ইউজ করো, মানে আগুনের একটা ঝলকানি উঠতেছে এবং রেড কালার ব্ল্যাক কালার মিশ্রণ করা একটা ভাইব আছে। তো সবগুলা মিলিয়ে এই আমাদের কিন্তু ইভেন্টটা আসতে চলেছে, যেটা কিনা আমাদের ফ্রেম এরিনার উপর ভিত্তি করেই কিন্তু আসার চান্সেস আছে। আর ফ্রেম এরিনা ইভেন্টটা যেহেতু আর মাত্র কয়েকদিনই বাকি, আর ফ্রেম এরিনার উপর ভিত্তি করে আজকে তো একটা ভাই গাড়ির স্কিনও দেওয়া হচ্ছে, সেম ভাবে কিন্তু এই আমাদের ব্যাটারি স্কিনটা দেওয়ার চান্সেস আছে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে আজকে ভিডিওর মেন টপিক জানিয়ে দিয়ে দিচ্ছি আমাদের ম্যাজিক কিউবের উপর ভিত্তি করে। সেটা বলার আগে তোমাদেরকে বলি, যারা যারা ভিডিওর এই শেষ প্রান্ত আসার পরবর্তীতে কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে ইয়েস কথা লিখে দিও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো। যার কারণে তোমরা কে কে এই ভিডিও শেষ পর্যন্ত আসার পরবর্তীতে ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই অবশ্যই ইয়েস কথা লিখে দিতে ভুলবা না। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু ম্যাজিক কিউব বিভিন্নভাবে কিন্তু ফ্রিতে দেওয়া হইলেও আমাদের রিসেন্ট কিন্তু অনেক কয়েকটা কোলাবরেশন চলে গেছে, যেমন নারুটোর উপর ভিত্তি করে, দিওয়ালির উপর ভিত্তি করে, রানিং আমাদের ফ্রেম এরিনার উপর ভিত্তি করেও আমাদের চলতিছে। এর পরবর্তীতে আরো আরো অনেক অনেক কোলাবরেশন কিন্তু আসবে একের পর এক। দৌ কি সেই কোলাবরেশন গুলাতে আমরা দেখতে পাবো কিনা ম্যাজিক কিউব, এই নিয়ে তোমাদের প্রচন্ড পরিমাণে কমেন্ট ছিল। বিশেষ করে দিওয়ালির সময় ইন্ডিয়ান সার্ভারে ম্যাজিক কিউব দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হয়নি, এই জন্য তোমাদের আরো আর কি হাইপটা বেশি চলে আসছে মনে। তোমাদের উদ্দেশ্যে সবচেয়ে বড় একটা খুশি সংবাদ গেরিনা লঞ্চ করছে, সেটা হলো হ্যাপি নিউ ইয়ারের মধ্যে কিন্তু তোমরা দুই দুইটা ম্যাজিক কিউব ফ্রিতে নিতে পারবা। লাইক সিরিয়াসলি, একটা তোমরা হ্যাপি নিউ ইয়ার Special কিন্তু আমাদের দুই হাজার ছাব্বিশ সালের সময় কিন্তু পাবে ম্যাজিক কিউব, আরেকটা কিন্তু তার আগে আগে ডিসেম্বর মাসে কিন্তু আমাদের কিন্তু হ্যাপি ক্রিসমাসের উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার একটা চান্স আছে। ইয়েস, তোমরা যারা জানো না তাদেরকে বলি ভাই, হ্যাপি ক্রিসমাসের আগে কিন্তু বাংলাদেশের কিন্তু বিজয় দিবসও একটা আছে আমাদের বড় ফেস্টিভ্যাল, সেটার উপর ভিত্তি করেও কিন্তু টুকিটাকি রিওয়ার্ডের পাশাপাশি ম্যাজিক কিউবও দিতে পারে বা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিতে পারে। তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু আমি আপডেট পাইছি, আমাদেরকে দুইটা ম্যাজিক কিউব কিন্তু দেওয়া হইতে পারে। একটা দেওয়া হইতে পারে ম্যাজিক কিউব ফ্রেগমেন্টের মাধ্যমে, একশোটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট ক্লেমের মাধ্যমে, আরেকটা হলো পুরো ম্যাজিক কিউব দেওয়া থাকবে, সেটা আমরা মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে পারবো, মানে দিওয়ালি স্পেশাল ভাবে যেটা দেওয়া হয়েছে ইন্ডিয়ান সার্ভে সেরকম ভাবে আর কি। তো যাই হোক, এই দুই ভাবে কিন্তু ম্যাজিক কিউব দুইটা আমরা ফ্রিতে পাবো আপকামিং সময়তে, যেটা কিনা আমাদের ছাব্বিশ সাল পড়লো তার মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাবো, বলতে গেলে বেশি লেট করতে হবে না, জানুয়ারি মাসের মধ্যেই। তো যাই হোক, এই দুইটা কিন্তু বিগেস্ট আপডেট আসে, যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখ।